নমস্কার বন্ধুরা, ভৌতিক রহস্য চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্য আমি একটা নতুন গল্প নিয়ে এসেছি। গল্পটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের রচিত কয়লা ভাটা। তাহলে চলো শুরু করা যাক। সকালবেলা চা খাওয়া শেষ করেই দেবেন মাইতি কন্ট্রাক্টর আমাকে বললে,
চলুন এবার মাঠবুরু ওঠা যাক।
আমাদের ডাক বাংলোর পিছনেই সুদীর্ঘ শৈলমালার মাঠবুরু শিখর, উটের পিঠের কুঁজের মতো ডলোমাইটের অনাবৃত গম্বুজ। শেষ 200-300 ফুট গাছপালা বড় একটা দেখা যায় না। একটা বিরাট শিবলিঙ্গ যেন নীল আকাশে মাথা তুলে আছে। বললাম, কত উঁচু? 1000 ফুট? বড্ড খাড়াই দেখছি।
একটু কষ্ট হবে, কিন্তু ওপর থেকে চমৎকার সিনারি। আপনি যা ভালোবাসেন সাব।
ওই যে কি একটা গাছ মাথার ওপরে এখান থেকে দেখা যাচ্ছে?
ওটা একটা পাকুড় গাছ, মস্ত বড় গাছ ওটা, ওপরে উঠলে টের পাবেন।
আশ্চর্য হয়ে গেলাম। একটা বড় পাকুড় গাছ এখান থেকে দেখাচ্ছে যেন অসো শেওড়া গাছের মতো। কত উঁচু মাঠবুরু শিখরটা! দেবেন মাইতি বললে,
আপনি রেডি হয়ে আছেন তো? চলুন ওঠা যাক।
আমার বাংলো থেকে হাত কুড়ি দূরে গিয়েই জঙ্গল। জঙ্গলে হরিতকি, আমলকি, কেঁদো, শাল ও পলাশ গাছই বেশি। এখানে ওখানে বড় বড় পাথর ছড়ানো, নানা আকারের পাথর। কোনো কোনোটার ওপর দিব্যি চৌরস সমতল, এত বড় যে পাঁচ ছজন বিছানা করে শুয়ে থাকলে পরস্পর খুব ঘেঁষাঘেঁষি হয় না। আবার কোনোটা সত্যিই ছোট। একটি ক্ষীণকায়া ঝর্ণা পাহাড়ের দিক থেকে নেমে বয়ে চলেছে অসংখ্য ছোট বড় পাথরের ওপর দিয়ে। বেশ স্বচ্ছ ঠান্ডা জলটা। দেবেন মাইতি বললে,
এর নাম ছাতনাজোর।
কোথায় গিয়ে মিশেছে?
ওই আগে গিয়ে নাকটিটার ফরেস্টের নিচে ভাটাইজোরের সঙ্গে মিশেছে।
আর ভাটাইজোর?
কুসুমডির নিচে শঙ্খ নদীর সঙ্গে মিশল।
ক্রমে সমতল ভূমি ছেড়ে মাঠাবুরু পাহাড়ের ওপর উঠতে আরম্ভ করলাম। রাস্তা খুব সরু, উঁচু নিচু পাথরের ওপর দিয়ে এঁকে বেঁকে ওপরের দিকে চলেছে। দুধারে শাল, কাঞ্চন, পলাশ, আমলকি গাছের ঘন ছায়া। মোটা মোটা চিহরলতা, লতা পলাশ দুলছে এ ডাল থেকে ও ডাল থেকে। প্রথম বসন্তে করন্ধা ফুলের সুগন্ধ সকালের বাতাসে। কোথাও একটা মস্ত বড় লতায় থোকা থোকা নতুন ফোটা অগ্নিবর্ণ পলাশ ফুল পথের ওপরে ঝুঁকে পড়েছে। কোথাও দীর্ঘ চঞ্চু ধনেশ পাখি লতাপাতার আড়াল থেকে কর্কশ স্বরে ডেকে উঠল। আমি অবশ্যি জানতাম না। স্বরটা শুনে চমকে উঠে বলি, ওটা কী ডাকে? দেবেন মাইতি হেসে বললে,
ধনেশ পাখি স্যার।
যার তেল হয়?
হ্যাঁ স্যার, দেখবে? এদিকটা তাকিয়ে থাকুন।
একটু আগিয়ে গিয়ে আঙুল দিয়ে দেখিয়ে ব্যস্তভাবে বললে,
ওই ওই বড় বড় ঠোঁট।
এক এক স্থান কি সুন্দর ছায়া শীতল। করন্ধা ফুলের সুবাস ভুরভুর করছে বাতাসে। বড় বড় চৌরস শিলাসন চারিদিকে বিছানো। মনে হয় এমন শান্ত নিভৃত মৌন বনানীতলে সেকালে মুনিঋষিদের কুটির ছিল। বনবিহঙ্গের কলধ্বনি মুখরিত এমনি প্রভাতে তাদের দার্শনিক দৃষ্টি জীবনমৃত্যুর রহস্য ভেদ করতে ব্যস্ত থাকত এই নিভৃত বনাঞ্চলে। আর সেখানেই দেবেন মাইতি কন্ট্রাক্টর আর আমি এসেছি কাঠকয়লা ভাঁটা কিনতে। পা বড় ব্যথা করছিল। একটা লতা পলাশের ফুলের থোকা দোলনা আমলকির গাছের তলায় পাথরের ওপর বসে সিগারেট ধরাই। অতি সুন্দর স্থান। এত নিবিড় ডালপালা ঝুঁকে আছে সানুদেশে যে এখান থেকে সমতল ভূমি বা ডাকবাংলো দেখাই যায় না। দেবেন মাইতি বললে,
উঠুন, এখন অনেকটা।
কতটা উঠলাম?
4.25 ফুট হবে, এখন অনেক বাকি।
এমন সময় অনেকগুলি তরুণী কণ্ঠের উচ্ছল হাসি কলরবে বনভূমি মুখর হয়ে উঠল।
আমাদের সামনে দিয়েই ছ-সাতটি মানভূমি বাউরি কি ভূমিজ মেয়ে লম্বা ধরনের লতায় বনে ঝুড়ি মাথায় হরিণীর মতো লাফিয়ে সরু পথটা বেয়ে ওপরে উঠে চলল। বললাম, এরাই বোধহয় কুলি। দেবেন মাইতি বললে,
হ্যাঁ।
মজুরি কত?
এখানকার রেট আমি জানি নে।
এই ঘটনার এবং পথের ধারের বিশ্রামের পর ঝাড়া 40টি মিনিট কেটে গিয়েছে। আমরা তখনও মাঠবুরু আরোহণ করছি তো করছি। যা ভেবেছিলাম খুব কাছে, তা হয়ে পড়েছে বহুদূর। বন আগের চেয়ে একটু পাতলা হয়েছে বটে, কিন্তু এখনও ওপরে উঠতে কত দেরি আছে বুঝতে পারছি না। পা ভেঙে পড়ছে। দেবেন মাইতি আশ্বাসের সুরে বলছে,
এই এলাম স্যার, এই 1 নম্বর কিলিং দেখা যাচ্ছে, আর একটু।
কিন্তু ওর আশ্বাসের ওপরে বিশ্বাস হারিয়েছি। মোটে 1000 ফুট বললে, কিন্তু এখন মনে হচ্ছে আরও বেশি, অনেক বেশি। সত্যি কষ্ট হচ্ছে। সোজা খাড়াই না হলে এত কষ্ট হতো না। আমি বললাম, আর 1 নম্বর কিলিং? অনেকক্ষণ থেকেই তো বলছেন। আপনি দেখুন আর একটু গিয়ে।
ওই যে পিয়াশাল গাছটা দেখছেন, ওই হলো ওপরের লেভেল। বসবেন একটু এই পাথরটাতে।
এমন সময় আবার সেই রকম সম্মিলিত নারীকণ্ঠের গান ও কলরব ওপর থেকে নিচে নেমে আসছে শোনা গেল। আগের সেই দলটি এবার কাঠকয়লার ঝুড়ি মাথায় মাঠাবুরু থেকে নিচে নামছে। এতক্ষণ লেগেছে ওদের পৌঁছতে এবং কয়লা আনতে। কিন্তু দেবেন মাইতি আমার ভুল ভেঙে দিলে, বললে,
এরা সে দল নয়, এরা আমাদের অনেক আগে পাহাড়ে উঠেছিল, এদের উঠতে দেখিনি আমরা।
আমি বললাম, আগের দল এখন পৌঁছয়নি?
তা এতক্ষণ প্রায় পৌঁছে গেল বোধ হয়।
তার মানে এখনও পৌঁছয়নি? চারিদিকে চাইলাম। বড় বড় কেঁদো গাছ আর মাউল গাছ লতা পলাশের বেষ্টনীর মধ্যে ধরা দিয়ে নিশ্চেষ্ট পৌরুষের মোহস্বপ্নে বিভোর। বনজুঁইয়ের ঝাড় উঁকি মারছে মস্ত বড় গ্যাব্রো পাথরের গুহাসদৃশ ফাটলের অন্ধকার পর্দার পেছন থেকে। ঝকমক করছে অভ্রকণিকা পায়ের তলার পাথরের বুকে।
উষ্ণ হয়ে আসছে সকালের অরণ্যস্নিগ্ধ বাতাস। বললাম, হ্যাঁ মশাই, মাঠবুরু পিক কোনটা? সামনের এটা না উইটে? এ প্রশ্ন জিজ্ঞাসার তাৎপর্য এই যে, হঠাৎ বনানীর ফাঁক দিয়ে আকাশপানে চোখ পড়তে আরবি ড্রোমেডারির উটের পিঠের দুটো কুঁজের মতো দুটো চূড়ো দেখতে পেয়ে সশঙ্ক হয়ে উঠেছি। দূরের ওইটে যদি মাঠবুরু হয় তবে যতদূর দেখছি ও আরও হাজার ফুট, এর আর মার নেই। তবে যদি এইটে হয় তাহলে আরও শ পাঁচেক ফুট। এতক্ষণ একটা চূড়ো দেখছিলাম, তা এমনভাবে দুটো হয়ে গেল কী করে? এমন হয়ে থাকে পাহাড়ের দেশে, পাহাড়ের রাজ্যে। কোথা থেকে কোনোভাবে অদৃশ্য কোনো শিখর মাথা তুলে ঠেলে উঠল শিলাযবনিকা ভেদ করে, শিলীভূতা মায়াবিনা অপ্সরীর মতো। দেবেন মাইতি হেসে বললে,
দূরের ওটা গুরগাবুরু স্যার, বাঁদিকে অনেক দূরে, মাইল পাঁচেক হবে, উচ্চতম চূড়া এই রেঞ্জের।
কত?
22, 22.25।
হেসে বললাম, বারে, রেলির বাড়ি ভূতি নাকি? ঠিক নম্বরটা পড়ে গিয়েছে দেখছি। দেবেন মাইতি সম্ভবত না বুঝেই বোকার মতো হাসলে, বললে,
বসবেন একটু?
না না, আবার কি বসবো, উঠুন। একটা পাহাড়ি কেলিকদম্বের আড়াল সরে যেতেই দেখি অগণ্য গোলগলি ফুল ফুটে আছে পাহাড়ের গায়ে। স্বর্ণকান্তি পুষ্পস্তবক পাষাণ পটভূমিকার গায়ে কোনো শিল্পী যেন মায়াতুলি দিয়ে এঁকে রেখেছে। সুদূর পর্বতভূমির স্বপ্ন যখন দেখছি, বাংলাদেশের বর্ষা বাদলে ভেজা হয়তো এক একঘেয়ে দিনমানের শেষ প্রহরে।
কোথা থেকে মনে উদয় হয়েছে রুক্ষ ব্যাসাল্টের স্তূপে, নিষ্পত্র শুভ্রকান্ত বৃক্ষে এই পীত পুষ্পস্তবকের ছবি, তাদের সে অপূর্ব ইঙ্গিত, সে স্বপ্ন শীতের দেশ থেকে এসে লেগেছিল উদ্ভিদ-বিজ্ঞানবিদ হুকারের চোখে। হিমালয়ের বন প্রদেশের বহু ম্যাগনোলিয়া, বহু রক্ত রডোডেনড্রনের মোহ ছাপিয়ে জয় করেও ছোটো নাগপুরের পর্বতারণ্যের এই ফুল যে স্থায়ী প্রভাব এঁকে দিয়ে গিয়েছিল তার মনে, হুকারের এই বই এতে তার নিজের হাতে আঁকা গোলাগোলি ফুলের ছবিতে তার প্রমাণ আছে। দেবেন মাইতিকে কিছু বলব এ সম্বন্ধে বলে মুখ খুলেই আবার বন্ধ করলাম। ও কিছু বুঝবে না এ সম্বন্ধে। ও বোঝে এত কিউবিক ফুট মাটি বা বালির কাজ হয়েছে, এত নম্বরের কুলির গ্যাং এত নম্বরের খাটালে কাজ করেছে, মজুরির সঙ্গে অন্যান্য খরচ ধরে মালের দরের পড়তা কত হয়, পুরুলিয়ার বিহার ন্যাশনাল ব্যাঙ্কের খাতায় কত জমা পড়ল। গোলগলি ফুলের পীত পাপড়িতে যে স্বপ্ন আপনাতে আপনি মুক্ত, এমনিতর মুক্ত আকাশের তলায় পর্বতরাজ্যে তার যে অলেখা বাণী প্রাণের কানে অক্ষান্ত চঞ্চলতা এনে দেয়, বেচারি দেবেন মাইতির কানে সে খবর পৌঁছয়নি। এইবার দেখি একদল কুলি মেয়ে নেমে আসছে। ওদের মাথায় কাঠকয়লার ঝুড়ি। দেবেন মাইতি বললে,
এই, কত নম্বর কিলিনের মাল?
একটি ঢ্যাঙা পাথরের কোঁদা দেবীমূর্তির মতো সুঠাম তরুণী হাসি মাখানো সুরে টেনে টেনে বলল,
6 নম্বর কিলেনে গো।
দেবেন মাইতি আবার বললে,
কে আছে রে?
ওঝাজি আছে গো, ওঝাজি। বন্ধুরা, গল্পটা এখানেই শেষ নয়, এর পরের পার্টটা নিয়ে খুব শিগগিরই আসছি। গল্পটা তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলো না, আর ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে আমার পাশে থেকো পরের গল্পটি পাওয়ার জন্য। আজকের মতো বিদায়।